অবস্থান বলতে নামের অবস্থান পরিবর্তনের কথা বলছেন? আচ্ছা, যদি নামের অবস্থান পরিবর্তনের কথা বলেন, আমি আমার সোশ্যাল সাইটে স্পষ্ট একটা বিবৃতি দিয়ে দিয়েছি যে আমি যাকে ভালোবেসেছি দীর্ঘদিন যাবৎ, যার জন্য আমার নাম পর্যন্ত পরিবর্তন হয়েছে, আপনারা আমাকে আব্দুল্লাহ আল মামুন থেকে ম্যাশ মামুন নামে চিনতেন। আমি এই কিছুদিন আগে ঘটে যাওয়া বাংলাদেশে যে ম্যাসাকারটি হয়েছে, ছাত্র জনতার যে আপনার একদম তাদের যৌথ যে অংশগ্রহণে বাংলাদেশ নতুন স্বাধীনতা পেয়েছে, সেখানে ছাত্র মারা যাচ্ছিল, সাধারণ জনগণ মারা যাচ্ছিল, তখন আমি যাকে ভালোবাসতাম, আমাদের ক্রিকেটের আইডল বা আমার পার্সোনাল লাইফেরও যিনি আইডল ছিলেন, তাকে আমি ছাত্র জনতার পক্ষে বা লিগ্যালিটির পক্ষে কথা বলতে দেখিনি, আওয়াজ তুলতে দেখিনি, বিধায় আমি সেই অবস্থান থেকে ফিরে এসেছি। আচ্ছা, দ্বিতীয় ব্যাপার হচ্ছে আপনি সখ্যতার কথা বলছেন। দেখেন, অ্যাজ আ ক্রিকেট ফ্যান আমি কিন্তু শুধুমাত্র ক্রিকেটের জন্য, ক্রিকেটকে ভালোবেসে আমি বাংলাদেশ পুলিশের জব ছেড়ে দিয়েছি। আপনারা নিজেরাই এটা নিয়ে নিউজ করেছেন। তো পরবর্তীতে হ্যাঁ পরবর্তীতে আপনি এখন বলছেন যে তাদের সাথে আমার সখ্যতা ছিল। আমি ক্রিকেট বোর্ডে ইনক্লুড হয়েছি, বিভিন্ন সিরিজে আমি খেলা দেখতাম, তাদের সাথে আমার উঠা বসা ছিল। তাই বলে তাদের দ্বারা যদি কোনো অন্যায় হয় সেটাই আমার সমর্থন ছিল বা সমর্থন থাকবে, বিষয়টা এটা না।
আপনি কি তখন বুঝতে পারেন নাই যে তারা অন্যায়ভাবে চলতেছে? এটা তো একদিন ধরে চলে না, এটা তো অনেক দিন ধরে চলতেছে।
হ্যাঁ, যদি এই কথা বলেন তাহলে আমার মনে হয় আপনি স্পেসিফিক একজন মল্লিক ভাইয়ের বাড়িতে যাওয়া নিয়ে কথা বলছেন, রাইট? হ্যাঁ, যদি সেটা হয়, পার্সোনাল কোনো সখ্যতা নাই। ক্রিকেট বোর্ডে যারা কাজ করতো তাদের সবাইকে ইনভাইটেশন দেওয়া হয়েছিল ওনার মায়ের একটা মিলাদ প্রোগ্রামে, ওনার মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে। সেইখানে বাইরের অনেক ক্রিকেট সমর্থকরাও গিয়েছিল। আমি অ্যাজ এ ফ্যান সেখানে ইনভাইটেড হয়েই সেখানে গিয়েছি, পার্সোনাল কোনো সখ্যতার দিক থেকে না।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
আমরা সেটা বলি না, আমাদের কথা হচ্ছে হলো আপনি কি তখন জানতেন না যে ক্রিকেট বোর্ডে এগুলা চলে, অনিয়ম চলে, দুর্নীতি চলে?
হ্যাঁ ভাই, তখন কি আপনারা মিডিয়ার লোকজন যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে পেরেছেন? তখন কি সেই সিচুয়েশন ছিল?
ছোট ছোট বড় ছোট বড় যে কোনো নিউজই মিডিয়া করেছে, হয় ছোট কিংবা বড়।
বাংলাদেশটা তেমন কখনোই ছিল না। হ্যাঁ হ্যাঁ মিডিয়া করেছে, মিডিয়া করেছে, কিন্তু বিগত, না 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 দায় দিচ্ছি না ভাই, বিগত সময়টাতে,
তো এখানে আসলে মিডিয়াকে দায় দেওয়ার কিছু নাই।
এখানে মিডিয়ার কোনো ইয়ে না।
হ্যাঁ হ্যাঁ ওয়েট ওয়েট ভাই, আপনারা পাশের থেকে কথা বলেন না, ওনারা প্রশ্ন করেছে আমি উত্তরটা দিচ্ছি। আমার রিপ্লাইটা হচ্ছে, হ্যাঁ, বিগত সময়গুলো স্পোর্টস নিয়ে মিডিয়া যেমন নিউজ করেছে, আপনি আমার সোশ্যাল মিডিয়া ঘাটেন, আমিও স্পোর্টসের নানান রিফরমেশনের ব্যাপারে তখন থেকে আওয়াজ তুলে আসছি। যখন থেকে ওনাদের সাথে সম্পর্ক তখন থেকে আওয়াজ তুলে আসছি আমি।
এবং এবং অভিযোগ, এবং আপনি যে ব্যাপারটা নিয়ে বললেন, অনেকের মধ্যেই আমি কমেন্ট বক্স টক্স দেখেছি যে আপনাকে মানুষ বলতো মাশরাফির দালাল।
আপনি চেক করে দেখতে পারেন ভাই।
আপনি ওই দালালের জায়গা থেকে এখন সুবিধা যখন দেখেছেন যে অন্যদিকে আপনি ভোল পাল্টাতে শুরু করেছেন এবং অনেকে বাটপারও বলেছে আপনাকে।
হুম
আপনার কাছে কি মনে হয়, আপনি আসলে কি বাটপার, দালাল?
হ্যাঁ, দালালটা কোন দিক থেকে আসবে? আমি ভোল পাল্টে কি কোনো অবস্থান নিচ্ছি ক্রিকেটে?
হ্যাঁ, আপনি এই মুহূর্তে তো অবস্থান নিচ্ছেন। আপনি যখন দেখছেন আপনি যখন দেখছেন যে ক্রিকেট বোর্ডেরও রাজনীতি পাল্টে গেছে, আপনি এখন দেখছেন যে এখানে যেহেতু আগে এক পক্ষ ক্রিকেট বোর্ডটা চালাতো, অন্য আরেক পক্ষ চালাবে, আপনি তাদের সুবিধা নিতে চাচ্ছেন, কি মনে হয়?
হ্যাঁ, সেটা কোনটা? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ফর your কাইন্ড ইনফরমেশন ভাই, আমি কোনো ঢাকায় কোনো ক্লাব ওন করি না, হ্যাঁ, আমার কোনো পলিটিক্যাল টিমও নাই, আমি কোনো রাজনীতির সাথে জড়িতও না যে এখন ভোল পাল্টালে আমাকে কোনো রাজনৈতিক ব্যানারে টানবে, কিন্তু কিংবা আমার কোনো ক্লাব আছে আমি বোর্ড পরিচালক হব, আমার ওই ধরনের কোনো অবস্থান নাই। আমি নর্মাল একজন ক্রিকেট সমর্থক। আমাকে যে এখানে আপনি বলছেন যে আমি ভোল পাল্টাচ্ছি সুবিধা নেওয়ার জন্য, আমার তো কোনো অবস্থান নাই। ক্রিকেট বোর্ডে সুবিধা নেওয়ার জন্য যা যা প্রয়োজন ওই ধরনের কোনো এলিমেন্টসই আমার মধ্যে নাই। আমি ক্লাব অন করি না, আমি কোনো কাউন্সিলর না, আমার কোনো রাজনৈতিক ব্যানার নাই। আমি ক্রিকেটকে ভালোবাসি, এটাই আমার একমাত্র অবস্থান। এটার থেকে ফ্যানদেরকে যদি অতীতে কোনো সুযোগ দেওয়া হতো, ফ্যানদেরকে যদি ক্রিকেট বোর্ডে কোনো অবস্থান দেওয়া হতো, কোনো আপনার হচ্ছে পরিচালকের পদ দেওয়া হতো, তাইলে আমি মনে করি যে আমার এই অবস্থানটা ঠিক ছিল। আপনাদের জানাশোনা কি অতীতে কোনো ক্রিকেট ফ্যানকে ক্রিকেট বোর্ডে পরিচালকের পদ দেওয়া হয়েছে?
পরিচালক বাদেও ক্রিকেট ফ্যানরা অনেক ধরনের সুবিধা নিতেই পারেন আর কি, অনেক হিডেন অনেক কিছু ব্যাপার থাকে।
কেন পদ দেওয়া হবে ক্রিকেটের এটা তো গঠন।
সেই ব্যাপারগুলো যদি একটু ডিসক্লোজ করেন সেটা ভালো হয়। জি
আচ্ছা মামুন ভাই, আরেকটা বিষয় ভাই শেষ করি, আরেকটা জিনিস আপনারা জানেন যে হচ্ছে হলো দুই মাস পরে বাংলাদেশে একটা নারী বিশ্বকাপ আছে, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আমি একটু হ্যাঁ।
এটা নিয়ে আইসিসি থেকে বিভিন্ন ধরনের এখানে আপনার তদন্ত চলতেছে, ঠিক আছে? এখন এর মাঝেও আপনারা কেন হচ্ছে হলো এই যে সমস্যাগুলো হচ্ছে, এটার কারণে তো ক্রিকেটের ক্ষতি হবে, এটা কি আপনারা বুঝতে পেরেছেন?
ভাই, আমি আমি জানি না যে আইসিসির যারা তদন্ত করছে বা এইখানে যারা ভিজিটে আসছে, একটা শান্তিপূর্ণ সমাবেশ, না না ক্রিকেট ক্রিকেট ফ্যানদের একটা শান্তিপূর্ণ সমাবেশ, যেটা সম্পূর্ণ অরাজনৈতিক ব্যানারে তারা এখানে অবস্থান নিয়েছে, তাদের এই অবস্থানের কারণে আইসিসি সাসপেনশন দিবে এই ধরনের কোনো চিন্তাভাবনা আমাদের মাথায় আসেনি।
নাকি আপনারাও চান না ওয়ার্ল্ড কাপ হোক এখানে? না না না, ICC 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 আমি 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 আপনাকে বলি, আইসিসি তো আপনাদের আইসিসি দেখবে ওভারঅল কি অবস্থা আছে, ঠিক আছে?
T twenty world cup shift করবে এই ধরনের কোনো চিন্তাভাবনা আসেনি। জি জি
এখন যদি আপনারা এক এক দিন এক একজন এক এক গ্রুপ হয়ে যদি আসেন, হ্যাঁ, তারা তো অবশ্যই শঙ্কিত হবে যে হচ্ছে হলো এই ক্রিকেটের অবস্থা ভালো না।
জি
এখন আপনারা
তাইলে আমার মনে হয় যদি শঙ্কিত হওয়ার ব্যাপারটা থাকে, আমরা বিশ পঁচিশ জন ক্রিকেট সমর্থক এখানে অবস্থান নিয়েছি, রাজনৈতিক ব্যানারে যেদিন দুই হাজার পঁচিশশো বা পাঁচশো সাতশো লোকজন এখানে মিছিল মিটিং করলো, হ্যাঁ তারা এসেছে যে এই যে আইসিসি এখানে তদন্তটা করছে, শঙ্কার জায়গাটা আসছে, আমার তো মনে হয় সেই ব্যানার থেকে এটা সূচনা হয়ে গেছে অলরেডি।
না, তারা এখন আর আসতেছে না, তারা এখন আর আসতেছে না, না না তারা তারাও এখন তো আর আসতেছে না, এখন কি
হ্যাঁ, এখন আপনি যদি আপনি যদি আমাকে এই বিষয়টা ইনশিওর করেন যে ক্রিকেট সমর্থকরা যদি এইভাবে শান্তিপূর্ণ সংস্কারের দাবিতে এখানে অংশগ্রহণ করে, এর কারণে বাংলাদেশ থেকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ চলে যাইতে পারে, আমরা সমর্থক হিসাবে আমাদের কর্মসূচি আমরা বন্ধ ঘোষণা করব। কারণ আমরা চাই বাংলাদেশের ক্রিকেটে শান্তি ফিরে আসুক।
আচ্ছা, শান্তি শান্তি।